নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি রূপসী বাংলার কবি জীবনানন্দ দাশের সংক্ষিপ্ত জীবনী। আমরা রবীন্দ্রোত্তর যুগে শ্রেষ্ঠ কবি বলতে জানি জীবনানন্দ দাশকে। জীবনানন্দ দাশ নতুন যুগের সূচনা করেছেন বাংলার কবিতার ক্ষেত্রে। তিনি কবিতা লিখতেন ভাব, ব্যঞ্জনা ও ভাষায়। এর আগে এমনভাবে কবিতা লেখার সাহস কারোর হয়নি। আমরা জীবনানন্দ দাশকে সব অর্থেই আধুনিক মনন সমৃদ্ধ এক মহাকবি বলতে পারি। 1899 খ্রিস্টাব্দের 17ই ফেব্রুয়ারি জীবনানন্দের জন্ম হয়। তিনি বরিশালে জন্মগ্রহণ করেছিলেন। ব্রাহ্মণ পরিবারে জন্ম নেয়। তার পিতার নাম সত্যানন্দ দাস এবং মাতার নাম কুসুম কুমারী দেবী। মায়ের সাহিত্যপ্রীতি ছিল যথেষ্ট। তিনি সেই যুগেও কবিতা রচনা করে খ্যাতি লাভ করেছিলেন কবি হিসাবে। আমাদের দেশে হবে সেই ছেলে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, তার বিখ্যাত কবিতা। জীবনানন্দ কাব্য কবিতার প্রতি ভালোবাসা পেয়েছিলেন মায়ের কাছ থেকেই উত্তরাধিকার সূত্রে। ছোটবেলায় পুরাণের বিভিন্ন কাহিনী শুনতেন মায়ের মুখ থেকে। মায়ের কাছ থেকে এক গভীর অনুভূতি লাভ করেছিলেন। সেটা তিনি সারা জীবনের পাথেয় হিসেবে সঞ্চিত করে রেখে দেন। জীবনানন্দের প্রাথমিক শিক্ষা শুরু হয় প্রকৃতির পরিবেশে। উত্তর বাংলায় তার জন্ম হয়েছিল। উত্তর বাংলার অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য ছিল। বাল্যবয়স থেকে জীবনানন্দকে নানাভাবে আকৃষ্ট করে রূপসী বাংলার রূপ, রস, গন্ধ, বর্ণ। তাকে এক অদ্ভুত জগতের সন্ধান দিয়েছিল ভোরের নির্মল আকাশ, শিশির ভেজা ঘাস, নিঃশব্দে ঝরে পড়া শিউলি ফুল, নদীর ধারে হাওয়ার নাচন ছুটে যাওয়া নৌকো। সারা জীবন সময় কাটিয়ে গেলেন পথের পথিক হয়ে। জীবনানন্দ ছোটবেলা থেকেই মন খুলে মিশতেন বন্ধু বান্ধবদের সঙ্গে। তার বন্ধুত্ব ছিল সমাজের সব শ্রেণীর বণিকদের সঙ্গে। তিনি ছাড়পত্র পেয়ে যান প্রাকৃতিক জগতে প্রবেশের, তাও সমাজের নানান শ্রেণীর বণিকদের হাত ধরে। তিনি পরিচিত হন নানা গাছ, লতা পাতা, পাখি, জীবজন্তু, জানোয়ারের সাথে। পরবর্তীকালে এসব বিষয়বস্তুর উল্লেখ আছে তার কবিতায়, যা তার কবিতাকে এক আশ্চর্য জগতে নিয়ে গেছে।
প্রাজ্ঞ এবং বোদ্ধা সমালোচকেরা তাঁর ছোটবেলার কথা বারবার উল্লেখ করেছেন জীবনানন্দের কবিতার উৎস বিচার করতে গিয়ে। এছাড়া উল্লেখ করেছেন তার কবি মানুষের উন্মেষ পর্বে মা এবং অন্যান্য অন্তরঙ্গ সহচর পরিজনদের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহযোগিতার কথা। ছোটবেলায় ভালোবাসতেন উপনিষদে গান শুনতে, ব্রাহ্মসঙ্গীতের গান শুনতেন মন দিয়ে। কখনো এক অদ্ভুত বিষণ্ণতায় ভরে যেত সদ্য বালক জীবনানন্দের সমস্ত হৃদয়। তিনি ভাবতেন রূপ থেকে অপরূপের সন্ধান করব কবে, এবং তিনি ভাবেন কিভাবে সেই জগতের বাসিন্দা হবেন। হয়তো কবিতার মাধ্যমেই তিনি তার ঈপ্সিত দেবতার চরণ বন্দন করবেন কিশোর জীবনানন্দ ভাবতে পারেননি। তার শৈশব এবং কৈশোরের শিক্ষা সমাপ্ত হয়ে যায় ব্রজমোহন স্কুল এবং ব্রজমোহন কলেজের পর থেকেই। জীবনানন্দ ব্রজমোহন কলেজ থেকে আইএ পরীক্ষায় পাশ করেন। তারপর শহর কলকাতায় জীবনানন্দ দাশ এলেন। এই হয়তো এক ঐতিহাসিক সমাবর্তন। তার কবি প্রতিভা এইভাবে চারিদিকে ছড়িয়ে পড়েছিল। কলকাতার আসার পর প্রেসিডেন্সি কলেজে ভর্তি হলেন। তিনি ইংরাজি সাহিত্যের ছাত্র ছিলেন। তিনি ডিগ্রি লাভ করেন 1919 সালে। তিনি এমএ পাশ করেন 1921 সালে। তারপর অধ্যাপক হিসেবে যোগ দিলেন প্রেসিডেন্সি কলেজে। 1922 সালে সিটি কলেজে এলেন। 1922 সালে ঝরা পালক কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়। জীবনানন্দ দাশ নিয়মিতভাবে লিখতে শুরু করেন কলকাতার বিভিন্ন পত্রপত্রিকায়। তার কবিতায় নতুনত্বের স্বাদ ছিল। সেই কবিতা পাঠ করে একেবারে অবাক হয়ে গেলেন বাংলার তরুণ পাঠক সমাজ। রবীন্দ্রনাথের পর বাংলা কবিতার জগতে একটি নতুন সূর্যের উদয় হতে চলেছে, বাংলার তরুণ পাঠক সমাজ বুঝতে পারলেন। এরপর প্রকাশিত হয় ধূসর পাণ্ডুলিপি, সাতটি তারার তিমি, রূপসী বাংলা ইত্যাদি। সারা পৃথিবীর অন্যতম সেরা কবিতার আখ্যা দেওয়া হয়েছে তাঁর লেখা বনলতা সেন কবিতাটি। তিনি শুধু কবিতা লিখতেন না, কবিতার পাশাপাশি বেশ কয়েকটি গল্প উপন্যাস লিখেছেন, যেমন মাল্যমণি এবং সতীর্থ। তবে আমাদের কাছে সবথেকে উজ্জ্বল হয়ে বেঁচে আছে জীবনানন্দের কবি পরিচয়টাই। জীবনানন্দ দাশ সাহিত্য রচনা করেন। সেই সাহিত্য রচনার স্বীকৃতি হিসেবে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। তবে তাকে আমরা পুরস্কারের মাপকাঠিতে বিচার করতে পারব না। তার কাছে প্রতি মুহূর্তে ঋণ স্বীকার করছে বাংলা কবিতা। প্রকৃতি এবং প্রেম, এই দুটি হলো তার কবিতার মূল উপজীব্য বিষয়। তবে তিনি যে চোখে প্রকৃতিকে বিশ্লেষণ করেছেন এবং যেভাবে প্রেমকে দেখেছেন তা কেউ তার আগে কখনো দেখেননি।
আধুনিক কবিতার ক্ষেত্রে আমরা স্বতন্ত্র পথের পথিক হিসেবেই চিহ্নিত করব জীবনানন্দ দাশকে। বিশ্ব মানবিকতার সুর স্পন্দিত হয়েছে তার কবিতার মাধ্যমে। তিনি সব অর্থেই ছিলেন আন্তর্জাতিক কবি। 1954 সালের 14ই অক্টোবর কবি আহত হন দক্ষিণ কলকাতায় এক ট্রাম দুর্ঘটনায়। তার জীবনদীপ নির্বাপিত হয়ে যায় 22শে অক্টোবর। আজও জীবনানন্দ দাশের মুখচ্ছবি মনে পড়ে যখন আমরা ভোরের আকাশের দিকে তাকাই। আজও তিনি উজ্জ্বল কবি হিসেবে বেঁচে আছেন আমাদের মনের মণিকোঠায়।